Hello friends, welcome to Namita's Ranna ghar. আজ গিন্নির কাছে রান্না শিখলাম রুই মাছ দিয়ে মান কচুর তরকারি। কচুর নাম শুনলে অনেকের গায়ে জ্বর আসে, গলা ধরবে না তো? এই প্রসেসে রান্না করুন, গলা ধরবে না। কথায় আছে না, বুনো ওল বাঘা তেঁতুল। রান্নার সময় তেঁতুল ব্যবহার করলে গলা ধরবে না। প্রথমে ভালো করে, ভালো করে মানে ভালো করে কচুর ছাল ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিন। তারপর লবণ মাখিয়ে সাথে একটু তেঁতুলগুলো জল মাখিয়ে 25-30 মিনিট রেখে দিন। ঝোলেও তেঁতুল ব্যবহার করতে পারেন, গলা ধরবে না, গ্যারান্টি। ততক্ষণে মশলাটা বানিয়ে দিন। দুটো পেঁয়াজ, দুটো টমেটো, 4টে শুকনো লঙ্কা, 5-6টা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, 10-15 কোয়া রসুন, হাফ চামচ করে জিরে, ধনে, আদা, লঙ্কা, রসুন শিলে বেটে নিন। পুরো রান্নাটা আমি মাত্র 3 মিনিট 16 সেকেন্ডে আপনাদের সামনে উপস্থাপন করছি, বাকিটা বুঝে নেবেন। এবার পেঁয়াজ ও টমেটোটা গ্রেট করে নিন। টমেটোর খোসা বা ছাল চামড়া ফেলে দেবেন, ওটা সিদ্ধও হয় না আর হজমও হয় না। শিলের জায়গায় আপনারা মিক্সিও ব্যবহার করতে পারেন, তবে শিলে বাটা মশলার স্বাদই আলাদা। মশলা তৈরি হয়ে গেছে। এবার মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিন। মাছ ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই মাছ ভাজা তেলে কচুগুলো ভেজে নিতে হবে। একটু ঢাকা দেওয়াই যেতে পারে, যাতে তো কচুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়। কচুগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে ওইগুলো তুলে নিতে হবে। ওই তেলে আর একটু তেল দিতে হবে। তেল দিয়ে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে প্রথমে গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দিতে হবে। এবার খুন্তি নাড়ানোর পালা, খুন্তি কিন্তু নাড়িয়েই যেতে হবে। পেঁয়াজের রং লালচে ভাব এসে গেলে প্রথমে রসুন বাটা, তলা না ধরে তার জন্য খুন্তি নাড়ানো, তারপর গ্রেট করা টমেটো, তারপরে বাটা মশলা, খুন্তি চালিয়েই যেতে হবে। এরপরে এক চামচ করে লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কা, বাটি ধোয়া জল সামান্য। মশলাটা কষা হয়ে গেলে কচুগুলো দিয়ে দিতে হবে। মশলার সাথে কচুগুলো আচ্ছা করে মিশিয়ে ঘিষিয়ে কষে নিতে হবে। তারপরে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। এবার জল দিয়ে দিন। জল দিয়ে আবার ঢাকা দিতে হবে কিছুক্ষণ, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। ঝোলের জলটা যখন টকবক করে ফুটবে তখন মাছগুলো দিয়ে দিন। মাছগুলো দিয়ে আর একবার ঢাকা দিয়ে দিন। এবার একটু চেক করে দেখুন তো কচুগুলো সিদ্ধ হয়েছে কিনা। কচু সিদ্ধ হয়ে গেলে গরম মশলা, ধনেপাতা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিন। কচুর তরকারি তৈয়ার। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।